নিয়ে যা, একজন নিয়ে যা, বাদ বাকি রাখ, বাদ বাকি রাখ। এই, গোপাল, এই, এই। ভাই, একজন আয় না ভাই, এই, ভাই, একটু ধরো না। আয় না। এদিকে আয় না। এদিকে আয় না, ধর না।
ও বাবা, আমার মাথা ঘুরিয়ে নিয়ে যেতাম।
বাবার নাম? হ্যাঁ, লেট সুদীপ বর্মন। হ্যাঁ, বাড়ি কোথায়? বাড়ি?
ভালো করে বল না।
গোসানি, আর কত করে বলবো?
হ্যাঁ।
কি নাম তোমার?
লক্ষ্মী বর্মন।
বাড়ি কোথায় তোমার?
কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছে?
গোসানি।
কোথায় অ্যাক্সিডেন্টটা হয়েছে?
যা, কোথায় আমি তো ঘুমাইছিলাম, কোথায় লাগা দিছে, আমাকে তো নিয়ে আসলো।
তোর বাবার নাম?
এই, অত ভিডিও করলে হয় নাকি?
আরে দাঁড়া।
চলো তো ওদিকে চলো।
তোদেরকে একবার বললাম।
কাম নাই তোমার, কাম নাই, খাওয়া দাওয়া অন্য কোনো কাম নাই?
এখন কি আমি কি করে বাইর করবো?
খালি ওর সব আগুন ভিডিও করো খালি।
হ্যাঁ, তোরা কোনো কাজে আছে?
এই, কি খাইছিস হারিয়া? কি খাইছিস? ও শোন ভাই, শোন ভাই, ওই ভাই চলে যেতেছিল, আপনি ধরে নিয়ে আনলেন, কি বলবেন?
পালা যাচ্ছে কি না সেটা আমি জানি না, কিন্তু আমি ওখানে রিকভার করতে গেলাম, তা ওকে দেখতে পেলাম ওখানে। ওকে ফায়ার ব্রিগেডে শিফট করে দিলাম, ফায়ার ব্রিগেড নিয়ে এখানে জমা এডমিট করেছে। তারপর আপনি এখানে নাম নাম্বারটা ওখানে তো নামটা নিতে পারিনি, তাই এখানে নাম নেওয়ার জন্য আসছি, আসে দেখি ও বাইরে। তো নিশ্চয়ই এডমিশন হয়েছে, এডমিশন ও পালা যাওয়ার জন্য চেষ্টা করেছে, আমরা আবার তাকে হসপিটাল ঢুকে দিলাম।
কোথায় অ্যাক্সিডেন্টটা হয়?
এটা পুটিমারি ধাবার কাছে।
কতজন সেই ঘটনায় আহত হন?
দুজন পথ আরোহী ছিল, মানে উনি ইভিনিং, দুজন স্বামী স্ত্রী ইভিনিং ওয়াক করতে গেছিলেন, মানে পেট্রোল পাম্পের ওদিক থেকে শিমুলতলার দিকে যাচ্ছিলেন। এরা পিছন থেকে, দুজন বাইক আরোহী ছিল, পিছন থেকে লাগিয়ে দিয়েছে।
যারা যে দুজন পথ আরোহী মানে আহত হন তাদের নাম একটু বলবেন?
কি বলেন? ভাস্কর দেব আর সঞ্চিতা, দুজনে পুটিমারি পেট্রোল পাম্পের পাশে বাড়ি।
সঞ্চিতা আর হচ্ছে?
ভাস্কর দেব, স্বামী স্ত্রী দুজনেই।
এরা কি এখন হাসপাতালে ভর্তি না ট্রিটমেন্ট করার পরে ছাড়া?
হসপিটালে ভর্তি আছে ওরা।
ভর্তি।
হুম।